শাকসবজি, হাঁস মুরগি কিংবা গরু ছাগলের হাট হয় এটা আমরা সবাই জানি, কিন্তু রেডিমেড ঘরেরও যে হাট হয় সেটা কখনো শুনেছেন? আজকের ভিডিওতে আপনাদেরকে আমি এই রেডিমেড ঘরের হাট দেখাবো। চলুন শুরু করা যাক। এই পর্যায়ে কথা বলছি এই ঘর বিক্রয় কেন্দ্রের মালিকের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ উজ্জ্বল ইসলাম।
মোহাম্মদ উজ্জ্বল ইসলাম। তো আপনার এখানে কি কি দামের ঘর আছে?
আমার এখানে আপনার ঘর আছে 6 লাখ টাকা হইতে একেবারে 20 লাখ টাকা পর্যন্ত। আবার একেবারে নিম্ন দামের যে ঘর, নিম্ন দামের ঘর পাবেন আপনার 2,20,000 হইতে 3.5 লাখ 4 লাখ টাকা পর্যন্ত।
তাহলে আমরা একটু ঘরগুলি দেখি।
হ্যাঁ দেখেন।
আচ্ছা, এই বিক্রয় কেন্দ্রের এটি হচ্ছে অনেক দামি একটি ঘর এবং অনেক মজবুত।
আইতেশের টপ বারান্দা ঘর।
আইতেশ টপ বারান্দা।
জি জি।
আইতেশ টপ বারান্দা। দেখুন একটু ভিতরে যাই। এই যে এটি হচ্ছে পার্টিশন, ওই পাশে একটি রুম, আর এই যে এই পাশে আরেকটি রুম,
এই পাশে আরেকটা রুম, উপরে আছে একটা,
এই যে উপরে আরেকটা রুম, এটা হচ্ছে সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যায়। চলুন আমরা একটু উপরের দিকে যাই, তারপরে আপনাদেরকে দেখাই।
উপরে আপনি থাকতে পারবেন।
এই যে উপরেও কিন্তু থাকার সুব্যবস্থা আছে। এটি হচ্ছে দোতলার ফ্লোর। ঘরের দরজার ডিজাইনটা একটু দেখুন, কি চমৎকার ডিজাইন করা হয়েছে কাঠ খোদাই করে। এই ঘরটি হচ্ছে আয়তেশ টপ বারান্দা এবং ফুল লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠ এবং প্লেন শিট ব্যবহার করা হয়েছে। আচ্ছা ভাই, এই ঘরটার সাইজ কত?
এই ঘরটার সাইজ হলো আপনার 23 ফিট আর হলো আপনার 21 ফিট, বারান্দা সহ 21 ফিট।
আচ্ছা, বারান্দা সহ এটার দাম চাচ্ছেন কত এই ঘরটার?
এটার দাম নিতে পারবেন আপনি 6,30,000 টাকা।
এর চেয়ে কিছু কম হবো না?
এটা আপনি আসেন, কাস্টমার যদি আসে এখানে বৈশা যতটুকু সম্ভব আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এই ভাইকে ফোন দিলেই আপনারা ঠিকানা বলে দিবে। বিশাল কর্মযোগ্য চলে এখানে, ডানে বামে মিস্ত্রিরা কাজ করতেছে। এতে সুন্দর সুন্দর ঘর, এই যে দেখছেন কি সুন্দর ঘর, এটাই দেখলেন একটু আগে। এই যে মিস্ত্রি ভাইয়েরা কাজ করতেছে, ঘর ফিটিং করতেছে। আচ্ছা ভাই, অনেকেই বলে থাকে যে এই ঘরগুলোর মধ্যে নাকি চোর ডাকাত অনায়াসে প্রবেশ করতে পারে। তো চোর ডাকাত তো আপনার বিল্ডিংও প্রবেশ করতে পারে, সেক্ষেত্রে কি বলবেন?
চোর ডাকাত মনে করেন আপনার বিল্ডিংও তো ঢুকা যায়। আর যেই টিন আপনার লাগাইছে অরিজিনাল আপনার জাপানি টিন, এই টিন আপনার ওই যে ই দেওয়া কাতানি দিয়া কে আপনার কুড়াল ছাড়া এই টিন আপনার ফুটা করার কোনো চিন্তা ভাবনা নাই। আর প্রত্যেকটা টিনের ভিতরে মনে করেন কাঠ মারানো আছে, আপনার ফুটা দেওয়া যে একটা চোর ডাকাত ঢুকবে, ঢোকার সময় মনে করেন এই তোর ফাঁকদা তো চোর ঢুকতেই পারবে না। কারণ এইভাবে এটার গর্জিয়াস করে মনে করেন ঘরটা বানানো হয়েছে সম্পূর্ণ কাঠ দিয়ে, এই কারণে মনে করেন এই ফাঁকাটা তো চোর ঢুকতেই পারবে না।
ঠিক। এই যে দেখুন দরজার নকশা, দেখুন কি সুন্দর নকশা করা হয়েছে দরজায়, সম্পূর্ণ লোহা কাঠের। পাটাতনে দেশি করে কাঠ ব্যবহার করা হয়েছে। আর ঘরের মধ্যে দরজা হচ্ছে তিনটি।
হ্যাঁ তিনটা, দুইটা নকশা করা,
দুইটা নকশা করা আর একটা হচ্ছে প্লেন, তিনটি।
জানলা টালনা যেখানে
ভিতরে হচ্ছে দুইটি রুম, এটি হচ্ছে পার্টিশন, পার্টিশনের ভিতরে হচ্ছে আপনার আর একটা বেডরুম।
থাই দরজা হবে।
হ্যাঁ, এখানে থাই দরজা হবে, সম্পূর্ণ লোহা কাঠের ঘর। ভাই আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, এই যে দেখুন সম্পূর্ণ লোহা কাঠ।
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠ।
এই ঘরটার দাম চাচ্ছেন কত?
এই ঘরটার দাম বাই ফিক্সড প্রাইস, এই ঘরটার দাম আপনি নিতে পারবেন 3,35,000 টাকা।
হ্যাঁ, 3,35,000 টাকা। কয় ফিট বাই কয় feet?
12 feet by 23 feet.
12 feet by 23 feet.
জি, এই ঘরটা বাই দেড়তলা।
এটা কি দোতলা না দেড়তলা? দেড়তলা। এটার দাম কত?
জি, এটার দাম আসবো আপনার 2,35,000 টাকা।
2,35,000 টাকা। এটার মধ্যে কি কাঠ ব্যবহার করে?
হ্যাঁ, এটার ভিতরে আপনার লোহা কাঠও আছে, দেশি কাঠও আছে।
আচ্ছা, তাহলে অন্যটা দেখি এবার। এই যে আরও একটি ঘর বিক্রির জন্য তৈরি করা হয়েছে এবং এখানে অনেক গাছ দেখা যাচ্ছে যেগুলো থেকে তক্তা বের করে তারপরে এই ঘর তৈরি করা হয়। এই ঘরের হাটে এলে আপনি শুধু একটি নয়, এরকম অসংখ্য বিক্রয় কেন্দ্র পাবেন যেখানে এরকম রেডিমেড ঘর তৈরি করে রাখা হয়েছে। আপনি আপনার বাজেট অনুযায়ী এখান থেকে ঘর নিতে পারবেন। এই যে দেখুন কি সুন্দর সুন্দর ঘর এখানে তৈরি করা।